আসসালামু আলাইকুম, আমি ইমাম সাইন Traveller Imam চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজ আমার আলোচনার বিষয় ১৬টি দেশ আমাদের গ্রুপ ট্যুর যাবে কোরবানি ঈদের পরে, পবিত্র ঈদুল আজহার পরে। যারা যেতে চান আমাদের সাথে অতি সত্বর যোগাযোগ করবেন। আমরা প্রস্তুতি নিচ্ছি আমাদের এই গ্রুপগুলো সম্পাদন করার জন্য। যারা যেতে চান কি কি পেপারস লাগবে বা আমাদের কোন কোন দেশে বা কোন কোন প্যাকেজে আপনারা অন্তর্ভুক্ত হতে পারবেন, এই সম্পর্কিত পুরো তথ্য আমি তুলে ধরার চেষ্টা করব। খুব বেশি পেপারস আসলে লাগে না। অনেকে জিজ্ঞাসা করেন যে আমার এটা নাই ওটা নাই। দেখুন, ব্যাংকে লেনদেন, আমি যেহেতু আজকে বহু বছর ধরে ভিডিও করছি, আশা করি অনেকে ব্যাংক স্টেটমেন্ট করেছেন। তো ব্যাংকে আপনার 2 থেকে 3 লক্ষ টাকা রাখলেই হবে। স্টেটমেন্টে আপনার নিয়মিত লেনদেন আছে, মাসে অন্তত 4-5 বার লেনদেন থাকলেই আপনার হবে। যে অনেকে মনে করেন যে আমার দৈনিক 10 বার 15 বার লেনদেন থাকতে হবে, এরকম কিছু না। মাসে যদি 4-5টা লেনদেন থাকে তাহলেও হবে। কোন কোন দেশের প্যাকেজগুলো আমরা যাব, যেহেতু সবারই ব্যাংক নিয়ে সমস্যা থাকে সেজন্য আমি ব্যাংকটা নিয়ে আলোচনা করেছি শুরুতে। আমাদের প্রথমত আছে China, Hong Kong, Philippines, Indonesia, Brunei, Singapore, Malaysia, Thailand. এইদিকে আমাদের গ্রুপগুলো আছে। চাইলে Singapore, Malaysia, Thailand 1,30,000 টাকা এই প্যাকেজটা আপনারা নিতে পারেন। অগণিত ভিডিও আমাদের আছে। যারা যেতে চান খুব দ্রুত সময় আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং ফিলিপিন্স, Malaysia, Singapore এটাও আছে 1,30,000 টাকার মধ্যে, এটা নিতে পারেন। আরেকটা আছে Singapore, Indonesia, Brunei, এটাও নিতে পারেন 1,30,000 টাকার মধ্যে। যারা যেতে চান যোগাযোগ করবেন। এইদিকে আছে মিশর আছে, Ethiopia আছে, Kenya আছে, Rwanda আছে, এগুলো আপনারা জয়েন করতে পারেন আমাদের সাথে। উজবেকিস্তান, কিরগিজস্তান, তাজিকিস্তান, কাজাখস্তান, এই দিকটা কিছুটা স্বল্প পরিসরে আমরা ভিসা করছি। যারা যেতে চান যোগাযোগ করবেন। আর আমাদের নিয়মিত যে গ্রুপের আকর্ষণ থাকে তুরস্ক, আজারবাইজান, জর্জিয়া, এটা আপনারা চাইলে অনেকে নিতে পারেন 2,10,000 টাকা তিন দেশে। আর 1,70,000 টাকা তুরস্ক, আজারবাইজান, এটা এম্বাসি ফি বাদে আপনারা নিতে পারেন। যারা যাবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এবার আমি বলছি কি কি পেপারস লাগবে। দেখুন, আমার কাছে দয়া করে আসতে হবে না, আপনাদের মহামূল্যবান সময়টি নষ্ট করার কোনো দরকার নেই। আমি বারবার বলার চেষ্টা করছি কি কি কাগজপত্র লাগবে। এবং মালদ্বীপ, শ্রীলঙ্কা এই প্যাকেজটি তো আমাদের সব সময় থাকে, নেপাল থাকে। তো এই প্যাকেজগুলো যারা বিভিন্ন প্যাকেজ নিতে চান, যে আপনি মনস্থির করেছেন যে হ্যাঁ আমি এটাতে যাব বা আমার ফিউচারে এই দেশে যাওয়ার আমার একটি আশা আছে, আকাঙ্ক্ষা আছে, সেই আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য আপনাকে ট্রাভেল করা দরকার। তো সেই জন্য আপনি কি করছেন, শুরু থেকে ট্রাভেল করা শুরু করুন। অনেকে জিজ্ঞাসা করেন যে ভাইয়া আমার এটা হবে কিনা ওটা হবে কিনা। পৃথিবীর কোনো দেশের এম্বাসিতে লেখা নেই যে আপনি 50টি দেশ ভ্রমণ করে আসলে তারপর আপনাকে ভিসা প্রদান করা হবে, এরকম কোথাও কোনো লেখা নেই। তারা কি চায়, তারা ভিসা অফিসার দেখতে চান আপনি আসলে কি করেন, আপনার ট্রেড লাইসেন্সটা অরিজিনাল কিনা, আপনি ট্যাক্স রিটার্ন দিয়েছেন, টিন সার্টিফিকেট দিয়েছেন, এটা আদৌ সঠিক কিনা, বা ব্যাংকে ফোন করে জিজ্ঞাসা করবে আপনার ব্যাংক স্টেটমেন্টটি সঠিক কিনা, অন্য কিছু না। এই জিনিসগুলো যদি সত্যতা পায় তাহলে তিনি আপনাকে ভিসা দিতে পারেন। কিন্তু যেই সমস্যাটি আমাদের হয়ে থাকে, অগণিত মানুষ এখন বিজনেস করছেন যাদের এই ট্যুরিজম সেক্টরের কোনো ধরনের অভিজ্ঞতা নেই, যাদের বিন্দু পরিমাণ কোনো ট্রাভেল নাই, ওনারা যে সমস্ত লোভনীয় বিজ্ঞাপন দিচ্ছে। আমি সম্প্রতি তুরস্ক একটা ভিডিও দেখলাম, একটা পোস্ট দেখলাম যে আমাকে একজন পাঠিয়েছেন, যে সেখানে তিনি বলছেন তুরস্ক নাকি সাদা পাসপোর্টে ই-ভিসা প্রোভাইড করে। এটা সম্পূর্ণ মিথ্যে কথা। এবং আরও একটি বলছে তুরস্কতে পুলিশ ক্লিয়ারেন্স লাগে, এবং প্রায় 70% ডকুমেন্টস তিনি বাড়িয়ে বলেছেন, যেগুলো আসলে দরকার হয় না। শুধুমাত্র আপনি কি করেন, trade licence, TIN certificate, PAT, visiting card, ছবি, bank statement, bank solvency, voter ID card, এই ছাড়া তুরস্ক আর কোনো পেপারস নেয় না। আপনি বাড়ি, গাড়ি, আপনার কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স আছে, ফ্ল্যাট আছে, কোনো কিছুই তারা নিবে না। শুধু এই ডকুমেন্টসগুলো নেবেন, বাকি যে পেপারসগুলো আছে সেগুলো নিয়ে গেলে তারা আপনাকে সুন্দর করে হাতে দিয়ে দিয়ে বলবে স্যার এগুলো লাগবে না। তাহলে আমি দেখলাম সেই পোস্টে প্রায় 1.5 লক্ষ মানুষ সেখানে লাইক দিয়েছে। সেই পোস্টে 1.5 লক্ষ মানুষ লাইক দিয়েছেন এবং এই 1.5 লক্ষ মানুষই কিন্তু ভুলে ভুলে আছেন, কারণ এই 1.5 লক্ষ মানুষ যেই ইনফরমেশনটা দেখেছেন এটা সম্পূর্ণ ভুল। তো এইরকম আমি যা আপনাদের বলছি যে আসলে যারা পৃথিবীর বিভিন্ন দেশ ট্রাভেল করেননি ওনারা এখন এত পরিমাণে প্রচার প্রসার করছেন যে মানুষ এখন বিভ্রান্তির মধ্যে পড়ে গেছে। তা আপনাদের উদ্দেশ্যে বলছি, যারা যেতে চান আপনি কোন দেশে যাবেন সেই দেশটা সম্পর্কে আপনি তথ্য নিন, সঠিকভাবে যাচাই বাছাই করে তারপরে নেওয়ার চেষ্টা করুন। আমাদের গ্রুপে যারা জয়েন করতে চান, ঈদের পরে আমাদের গ্রুপ আছে, যে দেশের নামগুলো বলেছি বিভিন্ন স্টেপ বাই স্টেপ আপনারা আমাদের সাথে জয়েন করতে পারেন। আর রিজিকে যদি থেকে থাকে তাহলে যেতে পারবেন ইনশাআল্লাহ, চেষ্টা করে যান, চেষ্টা করে যান। এখন আমি বলবো কি কি পেপারস আমাদের সাবমিট করতে হবে। প্রথমে দেখতে হবে আপনার পাসপোর্ট 1 বছর মেয়াদ আছে কিনা, আছে।
ছবিটা তুলতে হবে। ধরুন মানুষের চেহারায় দৈনন্দিন পরিবর্তন আসে, এক এক দিন এক এক রকম থাকে আপনার চেহারা। এখন এই ছবিটা আপনি তুলেছেন এক মাস আগে, হবে না, এই ছবিটা দিয়ে হবে না। যে ভিসা রিফিউজ হয় তারও একটি কারণ হচ্ছে এই ছবিটার কারণে। সেজন্য বলছি আপনারা নিত্য নতুন ছবি তুলে দেওয়ার চেষ্টা করবেন। টিন সার্টিফিকেট, ট্যাক্স রিটার্ন যদি থাকে দিতে পারেন, অথবা দেওয়ার দরকার নেই। এটা আসলে ম্যান্ডেটরি না, চায় না, এটা অপশনাল, যদি থাকে আপনি দিতে পারেন। বিজনেস করলে trade licence, pad, visiting card, bank statement, bank solvency 6 মাসের দিলেই আপনার সমস্ত ইনফরমেশনগুলো পরিপূর্ণ হয়েছে। এখন এখানে বলুন আমি এমন কি ডকুমেন্টসের কথা বলেছি যা আপনাদের জন্য অনেক কষ্টকর হবে। পাসপোর্ট দিবেন, ছবি দিবেন, TIN certificate, trade licence, pad, visiting card, bank statement, bank solvency, এই ডকুমেন্টসগুলো দিলেই আপনার যে কোনো দেশের ভিসার জন্য ইনশাআল্লাহ আপনি যোগ্য। তো অনেকে আমাকে প্রশ্ন করেন, ভাইয়া আপনি কি ব্যাংক স্টেটমেন্ট করেন বা ডকুমেন্টসগুলোকে আপনি তৈরি করে দিন? দেখুন, আমি কোনো ধরনের এই ইলিগেল কাজের সাথে আমি আমার প্রতিষ্ঠান সম্পৃক্ত না। আপনি যদি আমাকে নকল স্টেটমেন্ট দেন সেটা দেখলেও আমি বুঝতে পারবো, সেটা আমি অ্যাকসেপ্ট করব না। আপনারা যারা যাবেন দয়া করে এই ডকুমেন্টসগুলো নিয়ে আমাদের সাথে দেখা করবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে এই প্যাকেজে অন্তর্ভুক্ত করতে। এবং এই সংক্রান্ত অনেক ভিডিও আমি দিয়েছি, চাইলে আপনারা আমাদের চ্যানেল লিস্টে যান, সেখানে গেলেও অনেক ইনফরমেশন পাবেন। সেখান থেকে যে কোনো ইনফরমেশন সহজে নিতে পারেন, সহজে ইনফরমেশনগুলো আপনারা জানতে পারেন। বা আমাদের যে প্যাকেজগুলো আছে, আমি যেহেতু 16টি দেশের নাম বলেছি, সেখানে আসলে অনেক এক একটি দেশের এক একটি সিস্টেম থাকে। তবে আমাদের এই প্যাকেজগুলোর মধ্যে শুধুমাত্র বিমান পাবেন, হোটেল পাবেন, ট্রান্সপোর্টেশন পাবেন, airport to hotel, hotel to airport, এবং প্রত্যেক দেশে একদিন করে সিটি ট্যুর পাবেন। এই সুযোগ সুবিধাগুলো আমাদের প্যাকেজের মধ্যে থাকবে। আর প্যাকেজের অন্তর্ভুক্ত না, সেটা হচ্ছে খাবার, তিন বেলার খাবার আর ভিসা প্রসেস, ভিসা ফি, এটা আমাদের প্যাকেজের বাইরে। যারা যাবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। তবে মনে রাখবেন, যেই দেশে আপনি আবেদন করেন না কেন সঠিক ইনফরমেশন দিয়ে আবেদন করবেন। হ্যাঁ, ভিসা না হোক, আপনাকে ভিসা দেয়নি তাতে কি হয়েছে, সাময়িক আপনার মন খারাপ থাকবে, কিন্তু পরবর্তীতে আপনি রিয়েলাইজ করবেন যে হ্যাঁ, আমি কোনো ফেক ডকুমেন্টস দেইনি, যে আপনার মধ্যে একটা কনফিডেন্স থাকবে, আমি যেই ডকুমেন্টসটা আমার আছে সেটাই আমি দিয়েছি, আমি কোনো কিছু নকল দেইনি বা আমি বানিয়ে দেইনি। তো সেজন্য আপনাদের বলছি, আপনারা অবশ্যই চেষ্টা করবেন সঠিক ইনফরমেশন দিয়ে ভিসার আবেদন করার জন্য। আমি একজনের ভিসার জন্য আবেদন করেছি কানাডা, সেখান থেকে তারা আমাকে মেইল করেছে যে তুমি এই যে ইনফরমেশন দিয়েছো, সেখানে ট্যাক্স রিটার্ন দিয়েছো, এটা সঠিক না। তখন আমি আবার নিজে ঢুকে যাচাই করলাম এবং স্ক্রিনশট করে যেটা অরিজিনাল এটা আমি আবার সাবমিট করলাম, মেল করলাম। মেল করার পরে তারা আবার ফিডব্যাক দিল যে তুমি এইবারের পূর্বে যে আবেদন করেছো সেই সময় তুমি যে ইনকাম ট্যাক্স দিয়েছো সেটা ছিল ডুপ্লিকেট, এটা অরিজিনাল কিন্তু আগেটা ছিল ডুপ্লিকেট, এই কারণেই তারা রিফিউজ করে দিয়েছে। তো যেহেতু প্রথম আবেদনটা আমি করিনি, তা আপনাদের বলছি যে যে ডকুমেন্টসটা আপনার নেই সেটা সময় নিন, সময় নিয়ে করুন। কোনো একজন এজেন্সিকে আপনি পাসপোর্ট ছবি দিয়ে দিলেন, ভাই আপনি আবেদন করে দিন আপনার মতো করে, এটা আপনি আপনার জন্য ভুল করবেন, আপনার নিজের ক্ষতি নিজে করবেন। সেজন্য বলছি আপনারা সবাই সতর্ক থাকার চেষ্টা করবেন এবং সঠিক ইনফরমেশনগুলো দিয়ে ভিসার জন্য আবেদন করুন।